বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। shobujer chowa পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমি খুবই অসুস্থ, আজকে 2 সপ্তাহ যাবৎ বাগানে আসতে পারি না, বাগানের দেখাশোনা করতে পারি না। বাগানটা আমার আস্তে আস্তে অনেক নষ্ট হয়ে গেছে, অনেক গাছ মরে গেছে, অনেক গাছ ফেলে দিয়েছি, কারণ যত্ন করতে পারি না। এত গাছ আর রাখবো না বাগানে। যতগুলো বীজ বসিয়েছিলাম সব পাখি খেয়ে গেছে, যেটা ঢাকা ছিল সেটাই শুধু খেতে পারেনি। আবার কষ্ট করে বীজ বসাতে হবে। তো শরীর সুস্থ হলে আমি আবার বসাবো, আবার বাগানটাকে গুছাবো। এই যে লাউ গাছের পাতাগুলো সব খেয়ে যায় পাখি, লাউ গাছটারে আমি বড়ই করতে পারতেছি না। এখানে কিছু পাতাকপি, ফুলকপি বীজ বসিয়েছিলাম। মোটামুটি কি বলবো, 100%-এর মধ্যে 90%ই আমার সব নষ্ট হয়ে গেছে। এখানে কিছু গাজরের বীজ বসিয়েছিলাম, হয়নি, আবার কিছু গাজরের বীজ বসাতে হবে। অনেক কষ্ট করে বসিয়েছিলাম শীতের বীজগুলো, অধিকাংশই নষ্ট হয়ে গেছে, অল্প স্বল্প আছে। পালং শাকগুলিও খেয়ে গেছে পাখি সব। এই যে এটা ভর্তি ছিল পালং শাক, কি আর করব। এখন একটু সুস্থ হলে মাটিগুলোকে একটু জায়গা মতো গুছিয়ে আবার টবগুলো সাজিয়ে বেড তৈরি করে আবার শীতের বীজ এনে কিছু বসাবো। আর কিছু ফলের গাছ ফেলে দিয়েছি, বীজের গাছ ছিল সেগুলো এই শখে শখে রেখেছিলাম, জানি ফল ধরবে অনেক দেরি করে, এই অপেক্ষায় আর সহ্য হয়নি, তাই ফেলে দিয়েছি। কাউকে দিব যে এমনও কেউ কাছে নাই, হাতের কাছে, কাকে দিতে যাব, দিতে গেলেও আরেক ঝামেলা, নিজেকেই কষ্ট করতে হয়। এখন শরীরটা এত খারাপ যে কোনো সহযোগিতা কাউকে করতে পারবো না, তাই মনের কষ্ট নিয়ে এই গাছগুলোকে ফেলে দিয়েছি। আমার অনেক শখের বাগান, আমি আজকে 2 সপ্তাহ যাবৎ আসতে পারি না। বাগানটা আমার নষ্ট হয়ে গেছে। বাগানটাকে দেখলে চোখ দিয়ে পানি চলে আসে। আমার 10 বছরের বাগান হঠাৎ অসুস্থ হয়ে পড়ার কারণে আমার বাগানটার পরিচর্যা আমি করতে পারছি না। বাগানটা আমার দিন দিন নষ্ট হয়ে যাচ্ছে।
আপনারা সবাই আমার জন্য দোয়া করেন, আমি যেন আবার আমার বাগানে ফিরে আসতে পারি, shobujer কাছে ফিরে আসতে পারি, আবার এই হাসি আনন্দ নিয়ে আমি বাকিটা জীবন কাটাতে পারি। আমি খুব বেশি কিছু চাইনি, একটু অবসর সময়টাকে একটু সুন্দরভাবে কাটানোর জন্য একটা বাগান করেছিলাম। সেই বাগানটাকে দেখব, হাঁটবো, ঘুরবো, সময়টাও কাটাবো, সুন্দর একটা সময় কাটাবো। এই যে আম গাছে মনে হয় মুকুল আসার সময় হয়ে গেছে। সবগুলো গাছের এখন পরিচর্যার সময়। বর্ষা চলে গেছে, শীত চলে আসছে। এখন যদি গাছগুলির পরিচর্যা করতে না পারি, ঠিকমতো পানি দিতে না পারি, গাছগুলো দিন দিনে নষ্ট হয়ে যাচ্ছে। আমার মাছগুলো অনেক মরে গেছে খাবারের অভাবে, খাবার দিতে পারি না এই 2 সপ্তাহ। আজকে একটু খাবার দিয়ে যাব। তো সবাই দোয়া করবেন আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই, আবার যেন আমি আমার বাগানে ফিরে আসতে পারি। আজকে এই পর্যন্তই। সবার কাছে দোয়া চাই। আমার একটু অসুস্থ, আমি ডাক্তার দেখিয়েছি, চিকিৎসা চলছে। পরে আমি এসে বলবো আপনাদেরকে সবই কি হয়েছিল, কি বৃত্তান্ত। এখন আর বলতেছি না। সুস্থ হয়ে ফিরে আসলে ইনশাল্লাহ আবার আপনাদের সাথে দেখা হবে, কথা হবে। তো আবার নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। এখন কোনো ভিডিও করতে পারছি না। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।